ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি আসলে খুব একটা ভালো নেই। এখন মনে হয় ঘড়িতে সময় বাজে 12:19। একা একা রয়েছি তো আসলে চাচ্ছিলাম যে কিছুটা সময় আপনাদের সাথে কাটাই, তো সেটার জন্য ভিডিওটা দেওয়া। আজকের ভিডিওটা ওইভাবে, তার মানে অন্যান্য দিনের মতো এভাবে দিব না। আজকের ভিডিওটা আমি দিচ্ছি অডিওভাবে, তার মানে আপনারা কিছু দেখতে পারবেন না, কিন্তু আমার কথাগুলো শুনতে পারবেন। এক ভাই প্রশ্ন করলো যে ভাই ভালো কোনো জিন বশীভূত করার আমল আছে কিনা। তো আমি একটা কথাই ওই ভাইয়ের উদ্দেশ্য করে বলতেছি, ভাই জিন বশীভূত করার আমল আছে, নাই যে তা না, হাজার হাজার আমল আছে জিন বশীভূত করার। কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন পৃথিবীতে যারা জিন বশীভূত করেছে তারা কিন্তু পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, তারা বিভিন্ন বিপদ আপদের সম্মুখীন হয়েছে, পরিশেষে জিনের হাতে তাদের মৃত্যু হয়েছে। আপনি জিন বশীভূত করতে চান, কোনো ব্যাপার না, একেবারে সহজ আমল আমি বলে দিচ্ছি, আপনি পারলে লিখে নেন। যারা জিন বশীভূত করতে চান তাদের উদ্দেশ্য করে বলতেছি, কথাগুলো আসলে নেগেটিভ নেবেন না, আমি পজিটিভভাবে বলতেছি কথাগুলো। আপনি জিন বশীভূত করতে চাইলে আপনার বৃহস্পতিবার রাতে অজু করবেন, অজুর থেকে গোসল করলে আরও ভালো হয়, পাক পবিত্র সুগন্ধি ব্যবহার করবেন। এইবার আল্লাহর হচ্ছে 99টা নাম আছে, আপনি যে কোনো নেটে সার্চ দিলেও 99টা নাম পেয়ে যাবেন। আল্লাহর ওই 99টা নাম আপনি হচ্ছে তিনবার পড়বেন, অর্থাৎ একবার করে এভাবে পড়েই যাবেন, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া মালিক ইয়া কুদ্দুস ইয়া আজিজ ইয়া জব্বার ইয়া মুতাকাব্বির ইয়া খাবির ইয়া হাদি ইয়া সামাদ ইয়া ওয়ারিস ইয়া জাহির ইয়া বাতিন ইয়া নূর ইয়া জুল জালাল ওয়াল ইকরাম ইয়া হাফিজ ইয়া মালিক ইয়া ওয়াহাবু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এভাবে একবার পড়লেন, আবারও পড়লেন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া মালিক ইয়া কুদ্দুস ইয়া আজিজ ইয়া জব্বার ইয়া মুতাকাব্বির ইয়া খাবির ইয়া হাদি ইয়া সামাদ ইয়া ওয়ারিস ইয়া জাহির ইয়া বাতিন ইয়া নূর ইয়া জুল জালাল ওয়াল ইকরাম ইত্যাদি ইত্যাদি। আবারও পড়লেন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া মালিক ইয়া কুদ্দুস ইয়া আজিজ ইয়া জব্বার ইয়া মুতাকাব্বির ইয়া খাবির ইয়া হাদি ইয়া সামাদ ইয়া ওয়ারিস ইয়া জাহির ইয়া বাতিন ইয়া নূর ইয়া জুল জালাল ওয়াল ইকরাম। এভাবে মন করেন যে শেষ ফিনিশিং 99টা নাম তিনবার পড়লেন। তিনবার পাঠ করার পর এইবার আপনি ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু, উচ্চারণটা শুনবেন ভালো করে, ইয়া ওয়াহাবু, এই নামটা আপনি মাত্র 3033 বার পাঠ করেন ওই রাত্রেই। তসবি ধরে 3033 বার পাঠ করেন। 3033 বার পাঠ করলে দেখবেন আপনার শরীরটা একটু ভারী ভারী হয়ে যাবে, আর রুমটা অন্ধকার থাকবে, শরীরটা ভারী ভারী হয়ে যাবে। তো যখনই ভারী ভারী হয়ে যাবে ওইখান থেকে আপনি ভয় পাবেন না, কারণ এটা ভয় পাওয়ার কোনো আমল না, বা জিনে আপনাকে যে মেরে ফেলবে তাও না, সে হাজির হয়ে যাবে সামনে আলোকময় হয়ে, তার মানে ঘর আলো হয়ে হাজির হয়ে যাবে। হাজির হয়ে গিয়ে এখন আপনি তার সাথে তার মানে সালাম প্রদান করার পরে আপনি তার সাথে আপনার মনোবাঞ্ছার কথাগুলো তার সাথে শেয়ার করতে পারেন। তো সে যদি আপনার বশ মানে তো খুবই ভালো, আর যদি বশীভূত তার মানে বশ না মানে তো কিছুই করার নেই। যাদের জিন বিষয়ে আগ্রহ তারা এই আমলটা করে দেখতে পারেন, আর এই আমলটা কাজ হবে। আমি ওই আল্লাহর কসম করে বলতেছি, আপনারা এটা করলে পারে কাজ হবে, এতে কোনো ভুল নেই, আপনারা কাজ করে দেখতে পারেন। তো এখন অনেক রাত, আসলে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, তো কমেন্টটা দেখে আসলে আজকের এই বিষয়টা আমি দিলাম। আর আমি নিজের কোনো কথা আসলে বলতে চাই না। অনেকেই হচ্ছে দেখি যে ইউটিউবের ভিতরে আজে বাজে কমেন্ট করে বিধায় আমি হচ্ছে আমার কমেন্ট বক্সটা ডিসেবল করে রেখেছি। আপনারা যদি আমার সাথে ভালো ব্যবহার করেন অবশ্যই আপনারা আমার থেকে কিছু লাভ করতে পারবেন। আমি যেটুকু জানি, আমি নিজেকে একেবারে ছোট মনে করি, আমি কিচ্ছুই না, আমি কিচ্ছুই জানি না। কিন্তু আমার বাপ দাদা 14 গোষ্ঠী তান্ত্রিক ছিল। আমিও হাজার হাজার অনেক তান্ত্রিকের পিছনে ঘুরে ঘুরে কিছু বিদ্যা অর্জন করেছি, যেইগুলো দ্বারা হচ্ছে আমি মানুষের ক্ষতি না, মানুষের উপকার সাধিত করার চেষ্টা করি, আমি ক্ষতি করার চেষ্টা করি না। এই ক্ষেত্রে কেউ আমাকে ভুল বুঝবেন না। অনেকে বলে রিজওয়ান রফিকই হচ্ছে ব্ল্যাক ম্যাজিশিয়ান। হ্যাঁ, আমি মানি, আসলে আমি ব্ল্যাক ম্যাজিশিয়ান, কিন্তু ব্ল্যাক ম্যাজিশিয়ান বলে আমাকে অবহেলা করবেন না। আমিও তো আপনাদের মতো একজন মানুষ। হয়তো পরিস্থিতির কারণে আমি একজন ব্ল্যাক ম্যাজিশিয়ান, আমি কালো জাদু করি, এটা আমি স্বীকার করি, কিন্তু এটুকু ভুলে যাবেন না যে মানুষের ভিতরে মানুষত্ব বোধ আছে, আমিও তো একজন মানুষ। এখন ব্ল্যাক ম্যাজিক যে আমি করি, আমি কোনো ক্ষতিকারক উদ্দেশ্যে ব্ল্যাক ম্যাজিক করি না। দেখা যাচ্ছে একটা ব্যক্তিকে বাঁচাতে গেলে আর একটা ব্যক্তির মৃত্যুবরণ করা লাগতেছে, অর্থাৎ দেখা যাচ্ছে একটা জালিম যদি জুলুম করে একজনের উপরে, তো ওই জালিমকে তখন আর বাঁচিয়ে রেখে লাভ নাই, তখন তার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়। সেজন্যই ব্ল্যাক ম্যাজিক করলে পারে, কালো জাদু বান করলে পারে আগে বিস্তারিত শুনে নিই কিসের জন্য ওই ব্যক্তিকে হচ্ছে কালো জাদু করতে হবে। যখন দেখি বিষয়টা পজিটিভলি, তখন আমি ওই কালো জাদুটা করি। তাছাড়া আমি কারুর কথা না শুনে আন্দাজে কারুকে ক্ষতি করি না। আমি অনেক ক্ষতি করারই জানি, 2 ঘন্টার ভিতরেই আমি ব্ল্যাক ম্যাজিকের এই কাজ জানি, কিন্তু এগুলো আমি করি না, করতে চাইও না।
হাজার হাজার টাকার বিনিময়ে মানুষ টাকা সুদায়, তারপরও আমি ওইগুলো করি না। আমি জানি, ওই আল্লাহর সত্তার কসম দিয়ে বলতেছি, আমি জানি, কিন্তু আসলে ওইগুলো আমি করি না। এইগুলো করে যদি আমি টাকা ইনকাম করারই আমার ধান্দা থাকতো তাহলে অনেক আগেই বড়লোক হয়ে যেতাম। এই যে আমার এখন বর্তমান ভিডিও দেবো, ভিডিও দেওয়ার যে ক্যামেরাটা আপনারা উপহার দিয়েছিলেন ওই ক্যামেরাটা বর্তমান এখন নাই, আমি ভিডিও ভালো করে দিতে পারতেছি না। এটা আমার ইউটিউব, আমি মনে করি আমার ইউটিউব না, এটা আপনাদের সম্পদ, এটা আমার না, এটা আপনাদের সম্পদ। আপনারা আপনাদের সম্পদ যেভাবে ব্যবহার করবেন সেভাবেই আপনাদের জন্য উত্তম হবে। এটা আমি আমার নিজের ইউটিউব মনে করি না, আমি শুধু আপনাদের গোলাম, এক কথায় বলতে পারেন। আপনারা যেটা চাচ্ছেন আমি গোলাম হয়ে সেইটাই আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য আমি চেষ্টা করতেছি। আমার চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছে আসলে। তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য ভাই আমার নাই যে আমি বড় কোনো ইউটিউবার হব বা বড় কোনো তান্ত্রিক হব, এসব আমার নাই ভাই। আমার একটা ইচ্ছা আছে যে আমি যদি জীবনে প্রতিষ্ঠিত হতে পারি তে মানুষের জন্য কিছু একটা করে যাব, একটা মাদ্রাসা করে যাব ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি তৌফিক এনায়েত করে আর আপনারা যদি পাশে থাকেন, যদি সাহায্য করেন, তো দিনের ক্ষেত্রে মসজিদ বা মাদ্রাসা আমি করে যাব, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে বা সেই পর্যন্ত যদি আমার হায়াত থাকে। এটাই আমার মনের একটা বাসনা বা ইচ্ছা। এখন এখানে অনেকে শরিক হতে পারেন, নাও শরিক হতে পারেন, এটা আপনাদের বিষয়। দুনিয়াটা কিছুই নাই ভাই, আখেরাতটাই বড় বিষয়। তারপরেও এখানে মানুষের মন মানসিকতার উপরেই সব কিছু নির্ভরশীল। মানুষের হাজার টাকা থাকলেও কিন্তু সবাই ওই টাকা ভালো কাজে ব্যবহার করে না। অনেকেই নাচ গান দেয়, আবার অনেকে ওয়াজ মাহফিলও দেয়। সবার টাকা দিয়ে ইসলামের খেদমত হয় না। তো যাই হোক, যে বিষয়টা এনেছিলাম সেটা হচ্ছে আসল কথা, এক ভাই হচ্ছে জিন বশীভূত করার হচ্ছে জিন দেখার জন্য আর কি একটা আমল চেয়েছিল। সে আমলটা সম্পর্কে আর কি বললাম। বলতে বলতে হয়তো আবেগের সহিত অনেক কথাই বলে ফেললাম, তো কথার ভিতরে হয়তো অস্পষ্টতা চলে এসেছে বা আবেগ আপ্লুতভাবে উল্টাপাল্টা কিছু বলে ফেলেছি। যাই হোক, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা, আমার নাম করে অনেকে হচ্ছে টাকা খাচ্ছে ইউটিউবে। আপনারা আমার কণ্ঠ না শোনা পর্যন্ত কারুকে কোনো প্রকার টাকা বা হাদিয়া দিবেন না, আর দিয়ে ধোকা খেলে ভাই আমার দোষ দিবেন না। কারণ আমার নাম করে টাকা খাচ্ছে অন্যজন, কিন্তু আমি কিন্তু ওই টাকার এক আনাও পাচ্ছি না। আমার নাম করে টাকা খাচ্ছে, তার মানে নিজেকে পরিচয় দিচ্ছে আমি রিজওয়ান রফিকি, আমাকে টাকা দিন আমি কাজ করে দিচ্ছি, এইভাবে বলে টাকা খাচ্ছে। আর সব দোষ হচ্ছে আমার। আমাকে আজে বাজে কথা বলতেছে, মানুষ ফোন দিয়ে বলতেছে ভাই আপনি টাকা নিলেন কাজ করলেন না। কিন্তু তারা নিজেরাও বুঝতেছে যে যে ব্যক্তির সাথে কথা বলেছিলাম আর এখন যে ব্যক্তির সাথে কথা বলতেছি কণ্ঠ দুইজনের এক না। কারা কোন চক্র যেন আমার পিছনে লাগছে, আমি এই চক্রটাকে আমি ধরতে পারতেছি না। কোনো এক চক্র এইটার পিছনে লাগছে। যাই হোক, চক্র লাগতে থাকুক, কারণ যারা সঠিক পথে থাকবে বা সঠিক করবে তাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র মানুষ করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, রাত্রে কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেলেছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আসলে আমি আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি। আমি এইটুক বিশ্বাস করি আপনারা যারা সাবস্ক্রাইবার বা ভিউয়ার, আপনারাও আমাকে অনেক বেশি ভালোবাসেন। এটা যেন সারা জীবন চিরস্থায়ী থাকে, এটাই আশা করি। ভাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।